এ তো আমার 6 মাসে ধরনা পাই না, আগে কিন্তু পাই। 6 মাস বন্ধ হয়ে গেছে গা।
6 মাস ধরে ভাতা বন্ধ আপনার?
বন্ধ।
কে রে?
বলো বলে যাই, কি রে বন্ধ করে স্যার, দিতাম কাজ করতে পারতাম না।
কোন ব্যাংক?
গ্রামীণ ব্যাংক, বিশ্রামগঞ্জ।
বিশ্রামগঞ্জ। তা আপনি গেছিলেন, গিয়া তারা জিগাইছেন?
গেছে, গিয়া ওই তারা কয়, বলো বলে যাইতি।
ভাতা ব্লকে কি সম্পর্ক? আপনি আগে পাইতেন তো?
ও, আগে পাই।
আপনি বাড়িটা কোন জায়গা?
আমরা বাড়ি তো পরমনগর, সুক্রামপাড়া।
ব্লক?
জম্পুই।
নাম কি আপনার?
মদন দেববর্মা।
তো এখন 6 মাস ধরে যে ভাতা পান না, চলেন কেমনে?
কষ্ট করে চলে স্যার, মানুষ কিছু কিছু কাজ করলে করে।
কাজ করে চলে। বাড়িতে আর কেটা কেটা আছে?
বাড়িতে তো আমরা দুইজনই পরিবার।
আপনার বউর নাম কি?
কিরণ বালা।
বউ ভাতা পায়নি?
না।
তো আপনি এখন কি চাইতেছেন?
তাই আমার এই 6 মাসের ভাতা দিত, আগের মতন করে দিত আর কি।
ভাতা যাতে ঢুকে।
হ্যাঁ, হ্যাঁ।
তো এবার দুর্গাপূজা ভাতা কেমনে কাটাইছেন ভাতা না পাইয়া?
কষ্ট করে সেটা আমার নাতির প্রতি তো নাই, সব মায়ের তো আর কি করবো।